আমার ওইরকম মেহমানের বাসায় ঘুরতে যেতে একদম ভালো লাগে না, আমি একদম পছন্দ করি না ওইগুলা। তারপরে আমাকে জোর জবরদস্তি করে আপনাদের ভাইয়ের সাথে আমাকে নিয়ে যাইতেছে। আর আমি একটা কারণেই যাইতেছি, ওইখানে গিয়ে আমি সুন্দর সুন্দর ফটো উঠবো, এইটাই হইলো আমার মেন কারণ। যদিও গিয়েছিলাম তারপরেও কিন্তু ওই রকম সুন্দর ফটো উঠতে পারি নাই, উঠছি ভালোই কয়েকটা, বাট ওইরকম মানে অনেক আশা ছিল যে স্লো মোশন কয়েকটা ভিডিও করব, অনেক আশা দিয়ে নিয়ে গেছিলো। তারপরে আর কিন্তু কিচ্ছুই করায়া দেয় নাই, মানে ভিডিও করায়া দেয় নাই। কজ সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এখানে আপনাদের ভাইয়া মানে দরজাটা তালা মেরে নিল। আর এইখানে এই যে শারলিন, শারলিনা যাবে। আর দেখতে পাচ্ছেন যে এখন গরম দিনে ঠান্ডার কাপড় কে পরে, তো আপনাদেরকে বলে রাখি এইটা ঠান্ডা দিনের ভিডিও ছিল। আর এই ভিডিওটা কিন্তু আমি আগে কখনো এডিট করি নাই বা আপলোড দিই নাই। সো আমরা যাইতাছিলাম রাস্তা দিয়ে, আর আমার কেন জানি না ওইরকম ঘুরতে চুরতে একদম ভালো লাগে না, মানে ঘুরতে ভালো লাগে বলতে কি মেহমানের বাসায় ভালো লাগে না যাইতে। আর এই যে এইখানে শারলিন মাঝের মধ্যে দেখছেন চ্যাপটা লেগে গেছে। আর এই যে এই রাস্তাটা, এই রাস্তাটাতে আমি আগের ভিডিওতে অনেক দেখাইছি, আর এই রাস্তাটা দিয়ে অনেক যাতায়াত করছি আগে। আর যখন কলেজে পড়তাম তখন এই রাস্তাটা কিন্তু মানে কাঁচা রাস্তা ছিল, অনেক খারাপ রাস্তা ছিল। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো হয়ে গেছে রাস্তাগুলা। এগুলা অনেক ভিতরে ভিতরে রাস্তা। আর একদিন আমি বাসায় আসতে রাইতের বেলা কিন্তু এই রাস্তার আমি লাইভে গেছিলাম। সো একটা ভাইয়া কমেন্ট করছিল যে এত ভয়ানক রাস্তা। আর আসলে এইখানে কোনো বাড়ি নাই, কোনো কিছুই নাই, একদম মানে কিরকম জানি রাস্তাটা। দিনের ভাগে তো কোনো সমস্যাই হয় না, বাট রাত হলে একটা একটু ভয় লাগে। আর এই যে এইখানে রাস্তার কাজ চলতেছে, যার জন্য এই যে মেশিনগুলা এখানে সাইডে সাইডে রেখে দিছে। আর হাফ হয়েছে রাস্তার কাজ, তারপরে বাকি আরো আছে। আর যেইখানে যাইতাছি ওইখানে না সুন্দর নদী আছে একটা, অনেক সুন্দর নদী, পানিগুলা কিন্তু অনেক বেশিই সুন্দর। আর কেমন জানি ওইগুলার জায়গা মানে চর চর টাইপের জায়গা। সো ওইখানেই যাব। আর ভাবছি যে সুন্দর ভিডিও করবো, বললামই তো, কিন্তু হয় নাই। আর এই যে বাজারে থেকে মেহমান বাসায় যাওয়া কিছু না নিলে কি হয়। আর এইখানে গাড়ির তেল ভরাইতেছে আপনাদের ভাইয়া। আর এইটা মেবি রোজার আগের ভিডিও, আর আমার সময় হয় না। আর এই যে এইগুলা তেল ভরাইলে কিন্তু গাড়ি অনেক বেশি ডিস্টার্ব দেয়। তারপরেও এখন আমাদের এখানে তো ডিপো একটু দূরে, সো তাই বাধ্য হয়ে এইগুলা ভরাইতে হয়। এইগুলা এক কেজির কিন্তু একশো টাকার কিন্তু নেয় একশো দশ টাকা, ওই যে ওইগুলাই ওদের লাভ। সো এইখানে নিচি মেহমানদের বাসার জন্য। তারপরে এই যে দেখছেন কীরকম ছোট ছোট দোকান, ইয়া এইখানে কেন অফ হয়ে গেল জানি না কেন। তারপরে এই যে আসছে এইগুলা জায়গায় ফটো ওঠার জন্য, দেখছেন মানে আপনারা তো দেখতেই পারতেছেন কিরকম জায়গা হয়েছে, মানে সন্ধ্যা সন্ধ্যা এই যে হয়ে পড়ছে। সেখানে কি ফটো কি ভালো হবে আপনারাই বলুন। আর আপনাদের ভাইয়াকে আমি আসছি যখন থেকে আসছি তখন থেকেই বলতেছি যে চলো চলো চলো, কিন্তু নিজে নিজে ইচ্ছে করে আসে নাই, আর এখন আমাকে বলতেছে যে সন্ধ্যা হয়েছে, ফটো ভিডিও কিচ্ছুই ভালো হবে না। আর আসলেই ভিডিওতে একদম একটা করে দিছে, কিন্তু একদম কালো হয়েছে, ভালো হয়নি। তারপরে আপনাদের ভাইয়ার এইগুলা ফটো যারা যারা দেখছেন ইনস্টাগ্রাম বা ফেসবুকে, এই ফটোগুলো কিন্তু আমি ক্লিক করে দিছি, অনেকগুলাই ক্লিক করে দিছিলাম আমি। তাও নাকি আমি ভালো ফটো ক্লিক করতে পারি না। আর আসলে বাসায় থাকলেও আমি কিন্তু আপনাদের ভাইয়ার অনেক ভালো ভালো ফটো ক্লিক করে দেয়। এইখানেও দিছিলাম, পজ দিয়ে আসলে আমি ঘষাঘষি ক্লিক করতে আসলাম, ক্লিক করতে আসলাম, এক হাত দিয়ে ক্লিক করতেছিলাম আর আরেক হাত দিয়ে কিন্তু ইয়া করতেছিলাম, রেকর্ড করতেছিলাম আপনাদের জন্য। আর কি বলবো ভাই, ভিডিও এডিট করতে ধরলে যে এই যে আমার ঘুম পাওয়ার যে একটা সমস্যা, এটা অনেক বেশি হয়ে যায়। সেইখানে ভিডিও ক্লিক করা, সরি ভিডিও বলে ফটো ক্লিক করার পরে তারপরে আপনাদের ভাইয়া আমাকে কয়েকটা ফটো ক্লিক করে দিছে। আমি অনেক বেশি দিছি, বাট আপনাদের ভাইয়া আমাকে কম করে দিছে। তারপরেও বলতেছে যে ফটো নাকি ভালো হয় নাই। আচ্ছা, আমি বলতেছি ভালোই যদি হয় নাই ফটো তাহলে কি, তাহলে ডিলিট করে দাও, রাখার দরকার নাই। কিন্তু ডিলিটও করে নাই। সো আমাদের যেখানে যে এরকম টুকটাক একটু লেগেই থাকে, কারণ ভালো হওয়ার পরেও যখন বলে যে ফটো ভালো হয় নাই, আমার তো অনেক বেশি রাগ উঠে যায়। আর এই যে এই এই ছেলেটা আমাদের ফটো উঠাইয়া দিছিল, এদের বাসায় গেছিলাম আমি, কি জানি হয় আমি তো জানি না, তাই বললাম এইভাবে। আর অনেক বেশি বালু দেখছেন, গাড়ি যাইতাছিল, অনেক ধুলো, অনেক বালু। তারপরে এই যে আপনাদের ভাইয়া ফটোগুলো দেখতেছে, কোনটা ভালো হয়েছে কোনটা ভালো হয়নি এইগুলা দেখতেছে। আর এখানে ফোনে কথা বলতেছিল। আমি বললাম যে জলদি জলদি আমাকে ফটো ক্লিক করে দাও, বাট ফোন আসছে তার জন্য ফোনে কথা বলতেছে। ফোনে কথা বলার পরেই আমার ফটো ক্লিক করে দিচ্ছে। আর ওই যে গাড়ি যাইতেছে দেখছেন, আর ওই নদী যে বললাম, নদী থেকে কিন্তু ইয়া করতেছে, শিল তুলতেছে, জেসিবি দিয়া শিল তুলতেছে। আর ওইগুলা শিল মেবি আমি অতটুক ভালোভাবে জানি না, আমি যা দেখি তাই বলি, চোখে যা দেখি তাই বলি। সেইখান থেকে আমরা আসছি। আর এইখানে এই যে ব্রয়লার মুরগি পরিষ্কার চলতেছে। এগুলো রান্নার পরে খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু বাসায় যাবো। আর যেহেতু আমি মেহমান বাসায় আসছি, ওইভাবে তার ভিডিও ক্লিপ নিতে পারি না, তাই যেটুকু পাইছি আমি ওইটুকু ভিডিও করছি। এইখানে কুটে নিতেছে, পরিষ্কার করে নিছে। আগে আমি একটু কিন্তু করছি পরিষ্কার, আপনারা আবার বলবেন যে না আমি কিচ্ছু করে নাই, আমি করছি। করার পরেই কিন্তু আমি ভিডিও করছি। আর কি ব্রয়লারের গোস্ত আমার একদম ভালো লাগে না খাই।